গ্রামীণ ব্যাংক নিয়োগ শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন এবং নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। আশা করি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদ সংখ্যা অনির্ধারিত, কোনো সুনির্ধারিত পদ বলা হয়নি, অর্থাৎ এটা পাঁচশো হতে পারে, পনেরোশো হতে পারে। এসএসসি এবং এইচএসসি পাস অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস হতে হবে। আপনার সর্বনিম্ন রেজাল্ট তিন পয়েন্ট থাকতে হবে পাঁচের মধ্যে দুইটাতেই। বয়স সর্বোচ্চ বত্রিশ হতে পারে আট ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। কত মার্কের? তিরিশ অথবা পঞ্চাশ মার্কের। কত পেলে পাশ করবেন? সাধারণত সিক্সটি পার্সেন্ট মার্কস পেলে, ষাট পার্সেন্ট মার্কস পেলে ধরে নেওয়া হয় যে পাশ করতে পারেন। পরীক্ষাটা কোথায় হবে? ঢাকাতে পরীক্ষা হবে। দুইটা পদেই কি আবেদন করতে পারবো? অবশ্যই আপনি দুইটা পদেই আবেদন করতে পারবেন। প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদাভাবে টাকা পরিশোধ করতে হবে, আগে টাকা পরিশোধ করতে হবে। আপনাদের প্রধান দায়িত্ব থাকবে আগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ভালোভাবে পড়ে নেবেন। কিভাবে টাকা পরিশোধ করবেন এইখানে ভালোভাবে বলা আছে যে এই পদ্ধতিতে টাকা পরিশোধ করবেন। পরীক্ষাটা কিন্তু ঢাকায় হবে। আর পরীক্ষার লাস্ট ডেট আট ডিসেম্বর দু হাজার চব্বিশ। আবেদন করবেন কোন লিঙ্কে? এই লিঙ্কে গিয়ে আবেদন করবেন। আর আবেদন বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু না বোঝার থাকে, এই ভিডিওর নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনি টোটাল বিষয় আপনি জানতে পারবেন। যদি কোথাও আপনার বেঁধে যায় বা আটকে যায়, যে বুঝতে না পারেন, তাহলে ওখান থেকে সাহায্য নিতে পারেন। আর একটা কথা বলে রাখি, স্বল্প সময়ে ভালো প্রস্তুতি নিতে চাইলে গ্রামীণ ব্যাংক জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই বইটির পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটা সংগ্রহ করে নেবেন। এর সাথে আর কি পড়লে আপনি পরীক্ষা সর্বোচ্চ ভালো করতে পারবেন? এর সাথে আপনাকে অবশ্যই বিসিএস প্রিলিমিনারি দশম থেকে ছেচল্লিশতম যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার প্রশ্ন ব্যাংক অবশ্যই পড়ে যেতে হবে। এই দুইটা পিডিএফ যদি আমাদের কাছ থেকে নেন তাহলে আমরা দাম রাখবো মাত্র পঞ্চাশ টাকা। যারা নিতে চান তারা অবশ্যই বলবেন যে আমার বিসিএস প্রিলিমিনারি প্রশ্ন ব্যাংকটাও এটার সাথে লাগবে, তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ আপনি দুইটাই নেবেন। সেক্ষেত্রে আপনার প্রাইস রাখবো কিন্তু পঞ্চাশ টাকা। আর যদি এইটা নেন তাহলে সেক্ষেত্রে আপনার প্রাইস রাখবো চল্লিশ টাকা। আর প্রশ্ন ঠিক এইভাবে আসবে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাতে পারেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা শেয়ার দিয়ে আপনাদের ফেসবুকে রেখে দেবেন, যখন আপনার প্রয়োজন হয় তখন দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।